আসসালামু আলাইকুম। আজকে কোয়েল পাখির ঘরে চলে আসছি এবং এগুলো সব নতুন শেড তৈরি করছি। এই যে লাইটটাকে দিয়ে নিই। আর এই নতুন শেড তৈরি করার একটাই কারণ, আমার কোয়েল পাখির জায়গা হচ্ছে না, তার কারণে এইখানে এনে ফেলছি। এবং উপরে বৃষ্টি হচ্ছিলো, তার কারণে আর উপরে বৃষ্টির জন্য পানিতে ভিজে যাচ্ছিলো কোয়েল পাখিগুলো, তার জন্য আর কি নিচে আনা। এবং এই যে দেখতে পারতেছেন মাশাআল্লাহ কোয়েল পাখি এখন মানে দুপুর টাইমে ডিম দিছে এরা। আর এই পাশে আছে আরও কোয়েল পাখি, সেগুলো হলো কোয়েল পাখির বাচ্চা নতুন তৈরি করছি এবং সেগুলো আমি আপনাকে দেখাবো। এই যে এগুলো হলো নতুন কোয়েল পাখি, এগুলোর পানি দিতে হবে, দুপুরের কাজটা সেরে নেই। এবং এদিকে যেই গরমের কারণে মনে করেন খামারের কাজ করতে পারছি না। তা খামারের কাজগুলো করতে গেলে মনে করেন যে মানে খুব ঘাম ছুটছে আর কি, আর গরমে অনেক অতিষ্ঠ হয়ে যাচ্ছে। এই দেখেন এগুলো সব ছোট কোয়েল পাখি, যেগুলো আপনারা বোর্ডিং করতে দেখছিলেন, এগুলো আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে, এগুলো বিক্রি হয়ে যাবে। আর যারা নিতে চান, যদি কাছে হন তারা নেবেন, আর যারা দূরে তারা ফোন করে শুনতে পারেন। দূরে আমি দিই না অর্ডার, কারণ দূরে দিলে বাচ্চার সমস্যা হতে পারে। এটা হলো ঝিনাইদহ, এটা হলো ঝিনাইদহ জেলা। যারা নিতে চান তারা বলতে পারেন। এবং আমি যে কোয়েল পাখিগুলো বিক্রি করছি, অনেকগুলাই বিক্রি করছি, প্রায় বিক্রি করছি। আর এই যে আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি, এর পরবর্তীতে এই জায়গায় কোয়েল পাখি তুলবো। তা আপনারা দোয়া করবেন আমি তো কোয়েল পাখি তুলতে পারি। আর এই যে এগুলো আর বেশি দিন না, এরা ডিম পারবে। এরা যদি ডিমে আসে তাহলে তো ভালোই। এবং আমি এখন মানে কথা বলছিলাম, কিন্তু যে মাইকটা কিনছিলাম এই মাইকটার ভয়েসটা একদম খারাপ, তার কারণে আর কি মানে ফালতু একটা, তার কারণে বাদ দিয়ে দিলাম মাইকটার কথা। তা কী করবো, মাইকটা কিনে আমি পুরোই ধরা খেলাম। এবং কালকে থেকে আমার যে বিপদ আসছে সেটা কি বলি আপনাদের, তা কি বলবো, সফলের আগে মানে কষ্টের কথাটা বলতে খারাপ লাগছে। কারণ আর যে আমার ডিমগুলো, কষ্টের কথাটা বলে ফেলি, সব কালকে থেকে আমার দুইটা ডিম ব্লাস্ট হয়েছে, মানে মেশিনের ভিতরে, মানে ডিমগুলো নষ্ট ছিল। আমি প্রত্যেকটা ডিম পরীক্ষা করে দিয়েছিলাম, কেন নষ্ট হলো আমি বুঝতে পারলাম না। তা যাই হোক, এটা আল্লাহর ইচ্ছা। তা দুইটা তিনটা ডিম, প্রায় 8টা ডিম নষ্ট। আজকে আবার ডিম একটা নষ্ট হওয়ার কারণে আবার দুইটা ডিমের গায়ে যেই ডিমের যে লালা থাকে সে লালাটা লেগেছিল, তার কারণে ডিম আর কি ওটাও ফেলে দিতে হলো। কিন্তু ডিমের ভিতরে বাচ্চা ছিল গাইস, ডিমের ভিতরে বাচ্চা থাকার পরেও গাইস তাও ফেলে দিলাম। মানে বাচ্চাগুলো নড়ছিল, তা কী করার, একটা ডিমের জন্য প্রত্যেকটা বাচ্চার ক্ষতি হবে, তার কারণে ফেলে দিলাম। আমারও খুব মায়া লাগছিল, কারণ টাকাটা বড় কথা না, যে বাচ্চাগুলো যে ফেলে দিলাম এটা সবচেয়ে আমার বড় কষ্ট লাগছে।
যাই হোক, আর কি করব। এই যে মেশিনের ঘরে আসলাম, এসে এই মানে মেশিনের ঘরে আসলে আমার একটু খারাপ লাগে, তা খারাপের কোনো বিষয় না, আর ওইটার কথা না ভাবি, কারণ আল্লাহ যদি একদিকে নেয় আরেক দিকে দেয়, তো এটা ভেবে আর কি আমি নিজেকে কন্ট্রোল করছি। এর আগে আমার অনেক কটা ডিম নষ্ট হয়েছে, আমি বলছি ভালোই আলহামদুলিল্লাহ, আরও নষ্ট হতে পারতো। প্রায় আমার 70টা ডিমই নষ্ট হয়েছিল। তা ভাবলাম যে 70টা ডিম নষ্ট হয়েছে তা কি আরও আল্লাহ যদি নষ্ট করতে পারতো। 70টার মতো নষ্ট হয়েছে এবং 70টার মতো বাচ্চা এসেছে, তা আলহামদুলিল্লাহ। তাই আর কি যে কষ্টের ভিতর দিয়ে শান্তি আসে, তো এটা কোনো বিষয় না। আর এই যে আয়নার সামনে দিয়ে একটু ভিডিও করছিলাম, আর মাইকটা কিনছিলাম, মাইকটা শুধু শুধু কিনছি। আর এখানে 74টা ডিম দিছি, এখন আর আছে মাত্র 60টা নাকি 65টা আছে। তো যাই হোক, তা ভিডিওটা আর বেশি বড় করবো না। আর এই যে দারাজ থেকে এটা অর্ডার দিছিলাম, ওইটা এত বাজে যা কি বলবো, দাম কম পেয়ে আর কি অর্ডার দিয়ে ফেলছি তাড়াতাড়ি, কোনো ভাবি নাই। দেখেন এই মাইকটা তো ভাবি নাই দিয়ে দিছে অর্ডার, এখন নিয়ে ধরা গাইজ ধরা খাইছি, তা এটা কোনো বিষয় না, আমি মাঝে মধ্যে এমন ধরা খাই, তা বিষয় না। তা ভিডিওটা আজকে আর বেশি বড় করছি না, ভিডিওটা আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।